This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, আঞ্চলিক দলগুলো যে নিজেরাই নিজেদের মতো করে সিদ্ধান্ত নেবে, এটাও তো একটা বার্তা। এই বার্তাটাই কি আকবর রোডে কংগ্রেসের সদর দপ্তরে পৌঁছে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই যাবতীয় বক্তব্য, যাবতীয় কর্মকাণ্ডের মধ্যে দিয়ে? বঙ্গভবনে তৃণমূল সাংসদদের সঙ্গে বৈঠকের পরেই মুখ্যমন্ত্রী যেটা করলেন সেটার মধ্যেও কিন্তু এই রকম আরেকটা বার্তা খুব স্পষ্ট। মুখ্যমন্ত্রী গেছিলেন দিল্লির আইপি এস্টেট, এটাও বার্তা। আবগারি দুর্নীতি মামলায় ওই অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারি নিয়ে কংগ্রেস কিন্তু এখনও খুব ঝেড়ে কাশেনি, কারণ ওই দুর্নীতির বিরুদ্ধে কংগ্রেসই সব থেকে বেশি সোচ্চার ছিল। আর দিল্লির রাজনীতিতে এখনও কংগ্রেস আর আপ তারা মোটামুটি ওই চিরশত্রুর পর্যায়ে পৌঁছে গেছে। ওপরতলায় নেতারা জোট করতে পারেন, কিন্তু দিল্লির 7টা আসনেই এদের মধ্যে মারামারির সুযোগে বিজেপি বেবাক জিতে গেছে। এবার এই আইপি এস্টেটে তো কেজরিওয়ালের বাড়ি, সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইন্ডিয়া ঐক্যের বাকি শরিকদেরও একটা বার্তা দিলেন। বোঝাতে চাইলেন কি যে দেখো, ভোট মিটে গেছে, কংগ্রেস কেজরিওয়ালকে ভুলে গেছে, সে জেলে, শরিকদের কথা কংগ্রেসের আর মনে নেই। তার মানে আঞ্চলিক দলগুলোকে নিজেদের ভালো নিজেদেরই বুঝতে হবে। কেউ বড় দাদা সাজতে পারে, কিন্তু আসল সময় দাদার দেখা পাওয়া যাবে না। হ্যাঁ, এবং এমন একটা সময় সবারই কিন্তু এটার পরিস্থিতিটা আসতে পারে, কারণ এজেন্সির শনি সেটা কিন্তু প্রায় সবার কপালেই নাচছে। আজকেই সেটা আবার বিজেপি মনেও করে দিয়েছে, জানেন তো। এটা এবারে কি অদ্ভুতভাবে রাজনীতিতে সমস্ত কিছু কাকতালীয়ভাবে একটার সাথে একটা মিলে যায় না, এবং এই টাইমিংগুলো সোজা বাংলায় যাকে বলে একদম খাপে খাপ আর কি, এটা সহজে হয় না, ওই রাজনীতিতেই একমাত্র হয়। সংসদে Saumitra Khan নিয়োগ দুর্নীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজ গ্রেফতারের দাবি তুলেছেন। এবার দুদিন আগে, সব কিছুরই একটা প্রেক্ষাপট থাকে, দুদিন আগে বাজেটের জবাবি ভাষণে সৌমিত্র খাঁয়ের ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করেছিলেন অভিষেক। সেই বক্তব্য ধারা বিবরণীর থেকে বাদ যায়, কিন্তু আজ Saumitra Khan ভেতরের জ্বালাটা নিশ্চয়ই তিনি বার করলেন, কিন্তু বার করলেন যে কথাটা বলে সেটা কিন্তু সংসদের ওই বইতে নথিভুক্ত করিয়ে নিলেন। অভিষেকের সংস্থা দুর্নীতি করেছে, অভিষেককে গ্রেফতার করা হোক, এটা কিন্তু তার এই দাবিটা নথিভুক্ত হয়ে গেল।
मैंने अभिषेक बंदोपाध्याय के बोलेंगे लिप्स एंड बाउंड्स में जो 100 करोड़ का अटैच हुआ ईडी के साथ, वो किसका मालिक है, इसका जवाब देना चाहिए, इसका जवाब देना चाहिए। पहले इन्वेस्टिगेशन करिए, अभिषेक बंदोपाध्याय का इन्वेस्टिगेशन करिए, कितना घोटाला किया है। 5000 करोड़ घोटाला।
किया अभिषेक बंदोपाध्याय, इसको अरेस्ट होना चाहिए। मैं मांग करता हूं, रखता हूं।
উচ্চ স্বরে যদি না বলে, লোকে তো বুঝতে পারছে কে কার সঙ্গে যোগাযোগ রাখছে। সেগুলো গা থেকে তুলতে গেলেও তো লোককে জোরে জোরে বলতে হয়। আমি পরিষ্কার বলছি, এগুলো একটু জোরে জোরে না বললে দলের মধ্যে ভুল বোঝাবুঝিতে পড়ে যাচ্ছে। এগুলো জোরে জোরে বলতে হবে, না হলে কে কোথায় সবাই ওর পার্টিরই লোকে নানা রকম সব অনুমান টনুমান করছে।
বাবার জমিদারি গ্রেপ্তার করতে হবে। ছেলেটা ভালোভাবে পার্লামেন্টে বলছে, চুপ করিয়ে দিচ্ছে, মোদি সাহেবকে হাঁ করিয়ে দিচ্ছে, যে অন্যায়গুলোর কথা বলছে। স্পিকার যখন বলছে আগেকার কথা জিএসটি, তখন বলছে মোগল যুগ আগেকার নয়, অন্য অন্য যে আপনি নাম চেঞ্জ করছেন আগেকার না, এমার্জেন্সি আগেকার না, এখনকার জিএসটিটা আগের হয়ে গেল। এই যে কথা বলা, চোখে চোখ রেখে এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে এবং তাকে কুর্নিশ জানাই।